ওনার মুখে কি নাই? জোরে বলেন, ওনার মুখে কি নাই?
রুচি নাই,
রুচি নাই। এখন মেজবান মনে করেছে ক্ষুধা একটু বেশি লাগলো মনে হয়, যাই হোক তরকারি দেখে বিবিকে বলছে, বিবি রে, মেজবানের মধ্যে ক্ষুধা বেশি লাগছে, যাক খাই ফেলছে, যাক এবার একটু ভাত দাও। ভাত এনে দেখতেছে তরকারি নাই। ওনার মুখে কি নাই? জোরে বলেন, ওনার মুখে কি নাই?
রুচি নাই,
রুচি নাই। যাই হোক, মেজবান আল্লাহ আল্লাহ রাগান্বিত না হয় মনে করলো মনে ক্ষুধা যেহেতু লেগেছে, ভাত খেয়েছে, পেটে তরকারি যায়নি, তরকারি মনে হয় অ্যাডজাস্ট করার জন্য তরকারি মেরে দিছে, সমস্যা নেই। আবার ভাত রেখে গিয়ে আবার তরকারি আনতে গেছে, এসে দেখে ভাত নাই। ওনার মুখে কি নাই?
ভাত রুচি নেই।
রুচি নাই। দুই তিনবার আনার পরে মেহমানের মেজবানের বউ ডাকতে বলছে, মেহমান কয়জন? বলছে মেহমান তো একজন। ওই মেহমানের বেলা মুখে রুচি নাই, আর তুমি দেখতেছি আমার ভাতে আমার পাতিলের দেখতেছি ভাত নাই। শেষ পর্যন্ত মেজবান আনতে আনতে ভাত আর তরকারি সব শেষ। ওনাকে এসে বলতেছে, ভাই, ভাই যখনই বলছে, বলছে ভাই কিছু খাইতে পারি না ভাই, মুখে রুচি টুচি কিচ্ছু নাই। এবার মেজবান রাখবে কি রাখবে না, যত আল্লাহওয়ালা হোক কথা বলেন, মেজবান বিশাল রাগান্বিত হয়, বলছে ভাই আপনার হাতও ধরি পায়েও ধরি, জীবনে এই পাশ দিয়ে গেলে আমার বাড়িতে আর উঠিয়েন না। রুচি না থাকলে যদি এই হয়, আপনি ডাক্তারে দেখাইলে যদি রুচি আসে তো আপনি তো গোটা দুনিয়া খাবেন। কথা জোরে বলে ঠিক না বেঠিক?
ঠিক।
এই গল্প বলে আপনাদেরকে হাসানো আমার উদ্দেশ্য না। আমি বলতে চাচ্ছি, আমরা বক্তারা ওয়াজ নিয়ে আসি, ওয়াজ নিয়ে আসার পর শ্রোতাদেরকে ওয়াজ দিই, ওয়াজ ঠিকই যায়, কিন্তু ওয়াজ আপনারা খান না, ওয়াজ খেয়ে ফেলেন। ওটা ওয়াজ আনতে গিয়ে বক্তা যখন আসে বক্তা নাই, আর বক্তা আসলে আপনারা নাই। এজন্য ওয়াজ আর আজকে বক্তা আর ওয়াজ অ্যাডজাস্ট না হওয়ার কারণে বর্তমান সময় আজকে এই যে থার্টি ফার্স্ট নাইট চালু হবে, এই বাংলার জমিনের মধ্যে অসংখ্য যুবক আজকে রাস্তার ধারে ট্যাক্সের বাজিয়ে নগ্নতা ছড়িয়ে ফেলবে। কথা বলে বলে ঠিক না বেঠিক?
ঠিক।
আপনার মতো এখানে যারা বসে আছে তারাই আবার আজকে তাফসীর মাহফিল, আর দুই দিন পরে দেখবেন যে ঢিকিস ঢিকিস কথা তাই না?
আমরা একটা ঠিক।
ও ভাই, যখন বাজে তখন মনে হচ্ছে ইসরাফিল মনে হয় সিংহায় ফুটিয়েই দিয়েছে, মাটি যেমনে কাঁপে রে ভাই। আমি থেকে এক কিলোমিটার দূর থেকে যদি এই শোনা যায়, তো ওর আশেপাশে যারা নাচতেছে ওদের হালত কি? কথা কয় না কেন?
ঠিক।
এরা অরিজিনাল ভাই পাগলা গারদ থেকে পলায় এসেছে, আর না হয় এদের মাথা খারাপ আছে। কথা বলে বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
মুসলমান ভাইরা আমার, কথাগুলি দিলের কানটা লাগিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন রঙ্গ তামাশা করার জন্য দুনিয়ায় আপনারা আমারে পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে কি জন্য পাঠায় আছে? সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দিয়ে বলে, এ বান্দা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ফেরেশতাদেরকে তৈরি করে রেখে দিয়েছিলাম। ফেরেশতারা চব্বিশটা ঘন্টা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করে, কোন সময় তারা গাফেল হয় না। এই পর্দানিশী মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, চব্বিশটা ঘন্টা ফেরেশতারা ইবাদত করে, একটা সেকেন্ডের জন্য তারা খানা গ্রহণ করে না, একটা সেকেন্ডের জন্য তারা আল্লাহর নাফরমানি করে না। তারপরেও আল্লাহ বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ খলিফা পাঠাতে চাই। ও ফেরেশতারা তোমাদের মতামত বলো। সাথে সাথে ফেরেশতারা ডাক দিয়ে বললেন, ও রব্বুল আলামিন, কাদেরকে তুমি দুনিয়ার মধ্যে পাঠাবা? দুনিয়ার মধ্যে যাওয়ার পরে এই আদম সন্তানেরা যাদেরকে তুমি খলিফা বলতেছ, এরা দুনিয়ার মধ্যে যাওয়ার পরে হয় দাঙ্গা হাঙ্গামা করবে, না হয় নিজেদের মাঝে রক্তপাত ঘটাবে, এরা মারামারি করবে, নানান রকমের ফিতনা ফাসাদ তৈরি করবে। আল্লাহ তাআলা ফেরেশতাদের কথা বলেন তো সত্য ছিল কি ছিল না?
ছিল।
আজকে বলবেন না। আজকে ভাই ভাই সম্পদ নিয়ে মারামারি, কথা জোরে বলেন না কেন? জোরে বলেন।
ঠিক।
ও ভাই, ভাই তার আপন ভাইকে সম্পদের জন্য হত্যা করে দিয়েছে।
চলে গেছেন না না না,
গতকালকে পেপারের কাটিং আছে আমার কাছে, দশ বিঘা সম্পদ বাবা রেখে মারা গেছে, বাবার লাশটা এখনো পর্যন্ত কবর দেওয়া হয় নাই, বাবার লাশটা কবর দেওয়া হয় নাই।
ঠিক আছে,
সামান্য দশ বিঘা সম্পত্তি নিয়ে দুই ভাই মারামারি করে ছোট ভাইকে গলা পার করে দিয়েছে।
এখন খাবেন না পরে?
ও ভাই, এই দুনিয়ার নিয়ম, দুনিয়ার মানুষ সম্পদের জন্য এত পরিমাণে মারামারি করে।
এখন খাবেন না
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
পরে শেষ হয়ে। আল্লাহু আকবার,
জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারা, দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি, এ বান্দা শুনে নাও, শুনে নাও, আমার পক্ষ থেকে তোমাদেরকে বলে দিচ্ছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে তৈরি করেছি ইল্লা এজন্য। কেন? আল্লাহ তাআলা বলে লিয়াবুদুন, শুধুমাত্র তারা আমি আল্লাহ দাসত্ব গোলামি করবে। চিৎকার দিয়ে একবার বলেন না আল্লাহু আকবার। সূরা মুমিন পঁয়ষট্টি নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ-দ্বীন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল হাইয়্যু, তিনি চিরঞ্জীব। হুয়ার ফেল হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল হাইয়্যু, তিনি চিরঞ্জীব। চিৎকার দিয়ে বলেন কে? জোরে বলেন। এক আঙ্গুল আসমানের দিকে উঁচু করে বলেন কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহর নাম নিতে লজ্জা লাগে নাকি? চিৎকার দিয়ে বলেন কে? আল্লাহ বলছে হুয়াল হাইয়্যু, তিনি চিরঞ্জীব। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলে, তাফসীরুল কোরআন মাহফিল তাফসীর আকারে কথাগুলি শোনে, ঈমান পরিবর্তন হয়ে যাবে, মনের চিন্তাধারা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ বললেন কুল্লু শাইইন হালিক, সবকিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহাহু, শুধুমাত্র যিনি টিকে থাকবে, চিৎকার দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র যিনি টিকে থাকবে, চিৎকার দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুয়াল হাইয়্যু, তিনি চিরঞ্জীব। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। ফাদউহু, ইবাদত করো তার, মুখলিসিনা লাহুদ্দিন, খালেস নিয়তে, কোনো ভেজাল রাখা যাবে না। আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহর ইবাদত করার সময় লৌকিকতা করা যাবে না, আমি আল্লাহর ইবাদত করার সময় মানুষ দেখানোর উদ্দেশ্য থাকা যাবে না, আমি আল্লাহর ইবাদত করার সময় মানুষের চিন্তাধারা থাকবে আমার রব, আমার আল্লাহ, এটা শুধুমাত্র আল্লাহর জন্যই নির্দিষ্ট। আল্লাহ বলে আমি আল্লাহ অংশীদারিত্ব চাই না, আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু চাই না, আমি আল্লাহ মুখলিস ভাবে আমি ইবাদত চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ শিখাই দিচ্ছে বান্দা বলো, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আমার প্রতিপালকের জন্য, সব কিছু আমার রবের জন্য। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কেন এতগুলি কথা আমি টান দিয়ে নিয়ে আসলাম? একটা জায়গায় সূরা মুলকের দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ বান্দা ইচ্ছা করলে তুমি চিরকাল দুনিয়ার মধ্যে থাকতে পারবা এমনটা না। আমি আল্লাহ তাআলা সূরা জুমার ভিতরে আল্লাহ তাআলা বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, হাবিব, আমি তো আপনারই রাখি নাই, অন্য মানুষ কেমনে চিন্তা করে তারা দুনিয়ার মধ্যে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। হয় নাই? জোরে বলতে হবে আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মহব্বত করে বান্দাকে ডাকতে বলে, এ বান্দা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জানায় দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী, তিনি সেই সত্তা খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাক সৃষ্টি করেছে মাউতা মৃত্যু, ওয়াল হায়াতা, তারপর তোমাদের হায়াত দান করা হয়েছে। মুসলমান জিজ্ঞাসা করতে চাই, কোরআনের ভাষ্য ঠিক আছে কি নাই? জোরে বলেন, আর জোরে বলেন, সন্দেহ আছে নাকি?
আছে। আছে। না।
আল্লাহ বললেন আল্লাযী, আপনি বাড়ি যায় মিলাবেন, শুধু হুজুর ওয়াজ করে চলে যাবে, গাঁজা করে গল্প বলবে হবে না। আল্লাহ কোরআনের মধ্যে কি দিচ্ছে, যদি কোরআন থেকে হয় প্রোটেকশন দেওয়া লাগবে, রেফারেন্স দেওয়া লাগবে কোরআনের আয়াত, যদি হাদিস থেকে হয় হাদিসের রেফারেন্স দেওয়া লাগবে। গাঁজা করে গল্প চলবে না, কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে বান্দা, আমি আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছি। সীমা বলে এসেছে, আল্লাহর কসম করে বলে, দিলের কানটা লেগে শোনেন, ঈমান পরিবর্তন যাবে না। একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শোনেন। ঈমান শুধুমাত্র পুরুষ না, সমন্বয়ে কথাগুলি শোনেন, মজা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, এ বান্দার শুনে নাও, আমি আল্লাহ মৃত্যু আগে কেন দিলাম জানোনি? কারণ মৃত্যু যদি তোমার স্মরণের মধ্যে থাকে, দুনিয়া একদিকে চলে গেলেও তুমি আল্লাহরে ভুলবা না। কথা জোরে বলেন ঠিক কি না? কিন্তু যারা মৃত্যু ভুলে গেছে, যারা মনে করেছে দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকবে, আল্লাহ বলে, এ বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে তোমাদের জানায় দিচ্ছি।